আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? চিকেন পিজ্জা রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আর এই রেসিপিটি করতে খুব বেশি সময় এবং খুব বেশি উপকরণের প্রয়োজন নেই। এখন আর কথা না বাড়াই, চলুন মূল ভিডিওতে আসা যাক। প্রথমে আমি চিকেন পিজ্জা রুটিটা বানানোর জন্য একটি ব্রেড do তৈরি করে নিব। 2 কাপের একটু বেশি ময়দা নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 3 চা চামচ চিনি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ ইস্ট। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল। এখন আমি শুকনো উপকরণগুলো ভালোভাবে মিক্সড করে নেব। এখন কুসুম গরম পানি অল্প অল্প করে অ্যাড করে দিব এবং একটি সুন্দর সফট একটি ডো তৈরি করে নিব। আপনারা চাইলে পানির বদলে লিকুইড দুধ ব্যবহার করতে পারেন। আমার ডোটি তৈরি হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে 1 ঘন্টার মতো রেখে দিব। একটি প্যানে তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম 1 কাপের মতো। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসলে এখানে আমি অ্যাড করে দিব গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং ধনে গুঁড়ো দিয়েছি 1 চা চামচ করে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি মাংসের মশলা 2 টেবিল চামচ এবং দিয়ে দিচ্ছি লবণ। লবণটা অবশ্যই স্বাদ মতো দিবেন। মুরগির বুকের মাংস কিমা করে রেখেছিলাম, সেই মাংসটা দিয়ে এখানে আমি ভালোভাবে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিব এবং ভালোভাবে ভেজে নিব। এ পর্যায়ে মশলা এবং মাংস যেন পুড়ে না যায় সেজন্য হাফ কাপ পানি আমি এখানে অ্যাড করে দিলাম। খুব বেশি পানি অ্যাড করব না, এই পানিতে আমি মাংসটা সেদ্ধ করে নিব। এখন মাংসের পানিটা টেনে আসছে এবং আমি এখানে আরও কিছু পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি অ্যাড করে দিব। কিছুক্ষণ এভাবে নেড়েচেড়ে ভেজে নামিয়ে নিব। কিছুক্ষণ আগে যে ব্রেড do রেখে দিয়েছিলাম সেটা ফুলে এখন দ্বিগুণ হয়ে গিয়েছে। প্রেস করে আমি বাতাসগুলো বের করে দিচ্ছি। এখন আমি এটা দিয়ে একটা বড় সাইজের রুটি বেলে নিব। এখন আমি একটি তাওয়া নিয়েছি, এখানে আমি তেল ব্রাশ করে দিব এবং এই তাওয়ায় আমি pizza তৈরি করে নিব। রুটিটা তাওয়ায় রাখার ফলে শেপটা নষ্ট হয়ে গিয়েছিল, সেটা আমি হাত দিয়ে ঠিক করে নিয়েছি এবং কাঁটা চামচ দিয়ে ছিদ্র ছিদ্র করে দিয়েছি। চিকেন কিমার পুরটা আমি এখন অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে হাত দিয়ে আবার প্রেস করে দিচ্ছি। 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি এবং 10 মিনিট পর আমি চুলায় বসিয়ে দিব একদম লো হিটে। লো হিটে 20 মিনিট রান্নার পর ঢাকনা খুলে আমি তেল ব্রাশ করে দিচ্ছি সাইড দিয়ে। এতে করে রুটির সাইডগুলো সফট থাকবে। আবারও ঢাকনা দিয়ে 10 মিনিট চুলায় রেখে দিব লো হিটে, যেন পুড়ে না যায় এবং ভালোভাবে রান্না হয়। টোটালি সময় লেগেছে রান্না হতে 30 মিনিটের মতো। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি এবং একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। এখন আমি টমেটো সস দিয়ে এটাকে সাজিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার স্বাদের চিকেন পিজ্জা। প্রিয় দর্শক বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার দিয়ে রেখে দিতে পারেন। আমি এক সাইড থেকে কেটে দেখাচ্ছি কেমন হয়েছে আমার চিকেন পিজ্জাটি।
প্রিয় বন্ধুরা, আপনারাও এভাবে সহজ রেসিপিতে বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন এবং আমাকে কমেন্টস করে জানাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।